এখন এই সংখ্যাটাকে উল্টায় দেবো, অর্থাৎ 0কে 1 করবো, 1কে 0 করবো। তো দেখো এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Assalamu Alaikum. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা খুবই চমৎকার একটি প্রশ্নের সমাধান করব। তোমরা লক্ষ্য করো, প্রশ্নটি হলো -12 ও -10 যোগ করো। তো আমরা এখন এই প্রশ্নটি সমাধান করব। লক্ষ্য করো, এখানে বলা হয়েছে -12 ও -10 যোগ করো। তাহলে প্রশ্নটি এরকম হচ্ছে, দেখো -12 যোগ -10। দেখো প্রশ্নে কিন্তু এই কথাই বলা হয়েছে যে -12 ও -10 এই যে মাঝে যোগ করো। তাহলে আমরা যোগ চিহ্ন দিলাম। এখানে -12 আর -10 এই দুইটা মান আমাদের যোগ করতে হবে। তো আমরা -12-র মান কিভাবে বের করব? বাইনারিতে আমরা 12 লিখতে পারবো, কিন্তু -12 কীভাবে লিখব? একটা কথা মনে রাখবা, যে কোনো সংখ্যাকে তুমি যদি বাইনারিতে লিখে সেটাকে 2-এর পরিপূরক করো তাহলে ওই সংখ্যার মাইনাস মান বের হয়ে যায়। তাহলে আমরা এই -12 কিভাবে বের করব? আগে +12 লিখে নেব। দেখো আমরা এখানে লিখব 12 এর বাইনারি, 12 এর বাইনারি, 12 এর বাইনারি। আমরা জানি 12 এর বাইনারি হলো 1 1 0 0। দেখো এটা কিন্তু 12 এর বাইনারি, বাইনারিতে আমরা 12 লিখলাম। এখন আমরা কি করব, এটাকে 2-এর পরিপূরক করব। তো 2-এর পরিপূরক করতে গেলে প্রথমে সংখ্যাটাকে 8 বিটে লিখতে হবে। দেখো এখানে কয় বিট আছে? এখানে 4 বিট আছে। তাহলে আমরা বামে আরও 4টা 0 দিয়ে আমরা 8 বিট রেজিস্টার পূরণ করে নিলাম। এখানে আমরা লিখে নিই যে 8 বিট রেজিস্টার। এখন কি করব, এখন এই সংখ্যাটাকে উল্টায় দেবো, অর্থাৎ 0কে 1 করবো, 1কে 0 করবো। তো দেখো এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম। এই যে উল্টিয়ে দিলাম, এটার নামই হচ্ছে একের পরিপূরক। দেখো আমরা কিন্তু একের পরিপূরক বের করে ফেললাম। এখন আমরা যে কাজটা করবো, এই একের পরিপূরকের মানের সাথে আমরা 1 যোগ করব। এই যে আমরা 1 যোগ করলাম। দেখো এখানে 1 আর 1 যোগ করলে কত হয়? 0 হয়। হাতে 1, হাতের 1 আর 1 যোগ করলে হয় কত? 0। হাতে 1, হাতের 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই না, 0 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল। এই যে এটির নামই হলো 2-এর পরিপূরক। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস দেখো, এই যে +12 অর্থাৎ 12 এর বাইনারি লিখলাম, তারপর 8 বিট রেজিস্টারে লিখলাম, লিখে উল্টায় দিলাম, এটা একের পরিপূরক, তার সাথে 1 যোগ করলাম, এই যে 2-এর পরিপূরক। এই যে 2-এর পরিপূরক করে যে মানটি পেলাম, এটাই আসলে -12 এর বাইনারি।
অর্থাৎ -12। এই -12-র মান হচ্ছে এটা। +12 এর আমরা কি করলাম, 2-এর পরিপূরক করলাম, করে যে মানটা পেলাম সেটাই মূলত -12 এর মান। তাহলে দেখো আমরা এই যে -12 কিন্তু পেয়ে গেলাম এইটা। এখন আমরা -10 বের করব। তাহলে -10-এর মান কিভাবে বের করব? ওই একইভাবে আগে বাইনারিতে 10 লিখে নেব, তারপরে সেটাকে উল্টায় দিলে একের পরিপূরক, তার সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক, এই দুইয়ের পরিপূরক করলেই -10-এর মান বের হয়ে যাবে। তো দেখো আমরা এখানে লিখে নিই 10-এর বাইনারি, 10-এর বাইনারি, 10-এর বাইনারি কত? 10-এর বাইনারি হচ্ছে 1010। দেখো এটা 10-এর বাইনারি, 4 বিট আছে, এর জন্য বামে আরও 4টা জিরো দিয়ে আমরা 8 বিট রেজিস্টার পূরণ করে নিলাম। এখন কি করব, এটাকে উল্টায় দেবো, উল্টায় দিলে হয়ে যাবে একের পরিপূরক, 0 কে 1, এই 0 কে 1, এই 0 কে 1, এই 0 কে 1, এই 1 কে 0, এই 0 কে 1, এই 1 কে 0, এই 0 কে 1। এই যে উল্টে দিলাম, এটির নামই হচ্ছে একের পরিপূরক। এই যে একের পরিপূরক পেলাম, এই একের পরিপূরকের সাথে আমরা কি করব, এক যোগ করব। এই একের পরিপূরকের সাথে এক যোগ করলে আমরা দুইয়ের পরিপূরক পাবো। দেখো 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই না, এই 1 বসে গেল, এই 0 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল, এই 1 বসে গেল, এই মানটি পেলাম, এটি হচ্ছে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক কিন্তু আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থীবৃন্দ, এই যে 10-এর বাইনারিকে 8 বিট রেজিস্টারে লিখলাম, সেটার একের পরিপূরক করলাম, তার সাথে এক যোগ করলাম, এই যে দুইয়ের পরিপূরক পেলাম, এই মানটা আসলে কার মান? এটা হচ্ছে -10-এর মান, -10-এর মান। কারণ এই যে +10-এর বাইনারিকে আমরা দুইয়ের পরিপূরক করে যে মানটা পাবো সেটা হচ্ছে -10-এর মান। যে কোনো ধনাত্মক সংখ্যাকে বাইনারিতে লেখার পর 8 বিট রেজিস্টার পূরণ করবা, তারপরে সেটা উল্টে দিলে হবে একের পরিপূরক, তার সাথে এক যোগ করলে হবে দুইয়ের পরিপূরক। এই যে দুইয়ের পরিপূরক করে যে মানটা পেলে সেটা হচ্ছে ওই সংখ্যার নেগেটিভ মান। তো দেখো আমরা 10-এর দুইয়ের পরিপূরক করে -10 পেলাম। এখন দেখো আমরা -12 পেয়েছি, আবার -10 পেয়েছি। এই দেখো -12 এর মান হচ্ছে এইটা আর -10-এর মান হচ্ছে এইটা। এখন এই দুটার মধ্যে যোগ চিহ্ন আছে, তাহলে -12-এর এই মানটা আর -10-এর এই মানটা, এই দুটা মান যোগ করে দেবো। তাহলে আমরা এখানে লিখবো -12, -12 সমান কত? 1 1 1 1 0 1 0 0। এটি হচ্ছে -12 এর মান। আমরা -10-এর বাইনারি লিখলাম আর -12 এর বাইনারি লিখলাম। এখন এই দুইটাকে আমরা যোগ করে দেবো। দেখো 0 আর 0 যোগ করলে হয় 0, 0 আর 1 যোগ করলে হয় 1, 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে 1, হাতের 1 আর এই দুইটা 0 যোগ করলে 1, হাতে কিছু না, 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 1 1, এই তিনটে 1 যোগ করলে 1, হাতে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটে 1 যোগ করলে 1, হাতে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটে 1 যোগ করলে 1, হাতে 1। দেখো এখানে আমাদের বিট হয়ে যাবে 1 2 3 4 5 6 7 8 9, 9 বিট হলে আমরা কি করব, এই যে সর্ববামের যে বিটটি, এটি কিন্তু এই 8 বিট রেজিস্টার ধরে রাখতে পারবে না, কারণ 8 বিট রেজিস্টারের ক্যাপাসিটি হলো 8টা বিট ধারণ করতে পারবে। এখানে বিট হয়ে গেছে 9টা, তাহলে লাস্টের যে বিটটা সেটা ধরে রাখতে পারবে না। এই জন্য আমরা লিখে দেবো ক্যারি বিট বিবেচনা করা হয় না, এই জন্য এই বিটটা আমরা মুছে দিলাম।
এই বিটটি আমাদের মুছে দিলে আমাদের রেজাল্ট আসলো কত? 1 1 1 0 1 0 1 0। এটি মূলত -10 এবং -12 এর যোগফল। তাহলে আমরা এইটার ভ্যালু আসতেছে কত? -22, এই -22। তাহলে আমাদের রেজাল্ট হলো -22, এটার বাইনারি হলো এটা। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।